জানা গেল কবে কখন ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। ২০২৭ সালে সৌদি আরবে অনুষ্ঠিত হবে এশিয়ান ফুটবলের মর্যাদার লড়াই এএফসি এশিয়ান কাপ। সেই লক্ষ্য চলতি মার্চ মাস থেকে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে মাঠে নামছে এশিয়ার দলগুলো। যেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশও। চলতি মার্চ মাসে এশিয়ান কাপ বাছাইয়ে ম্যাচ খেলতে মাঠে নামছে হাবিয়ার কাবরেরার শিষ্যরা। ২০২৭-এর এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে সি গ্রুপে অবস্থান লাল সবুজের বাংলাদেশের। এই সি গ্রুপে বাংলাদেশের বাকি তিন প্রতিপক্ষ হচ্ছে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। অর্থাৎ ২০২৭ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে এই তিনটি দলের বিপক্ষে মাঠে নামতে হবে জামাল তপুদের। বাছাইয়ে গ্রুপ পর্বের লড়াই শেষে শীর্ষে থাকা দল কোয়ালিফাই করবে সৌদি আরবে অনুষ্ঠিতব্য ২০২৭ এএফসি এশিয়ান কাপের মূল পর্বে। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে ৮৯৮.৮১ রেটিং পয়েন্ট নিয়ে ১৮৫তম স্থানে রয়েছে বাংলাদেশ। অপরদিকে এই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারতের অবস্থান ১১৩৩.৬২ পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের ১২৬তম স্থানে। অর্থাৎ ফিফা র্যাঙ্কিংয়ের অবস্থান বিবেচনায় বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে টিম ইন্ডিয়া। এই দুই প্রতিপক্ষ বাংলাদেশ ও ভারত দল সর্বশেষ পরস্পরের মুখোমুখি হয়েছিল ২০২১ সালের অক্টোবর মাসের সাফ চ্যাম্পিয়নশিপের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে ১-১ গোলে ড্র করে মাঠ ছেড়েছিল দুই দল। বাংলাদেশ ও ভারতের মধ্যে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের জওহরলাল নেহরু স্টেডিয়ামে। ভারতের বিপক্ষে এই ম্যাচ দিয়ে ইতিহাস গড়ে বাংলাদেশ দলে অভিষেক হতে যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর। বরাবরই ভারতের বিপক্ষে সেয়ানে সেয়ানে লড়াই করে বাংলাদেশ দল। তাই নামে ভারে এগিয়ে থাকলেও এবার ভারতের বিপক্ষে ভালো খেলে ভালো ফলের প্রত্যাশা সবার। অপরদিকে দলে হামজা চৌধুরী যোগ দেওয়ায় এবার ভারতকে রুখে দেওয়া নয়, ভারতের বিপক্ষে জয়ের স্বপ্নই দেখছে বাংলাদেশ। হামজার সাথে লাল সবুজের জার্সিতে খেলতে মুখিয়ে আছে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররাও। ভারতের বিপক্ষে জয় দিয়ে অভিষেক রাঙুক হামজা চৌধুরী, এটাই প্রত্যাশা কোটি বাঙালির।
Arafat Islam Riyad, Sports Insiders.